গুড মর্নিং, শুভ সকাল। তোমার সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। বেশি না বকে ভিডিওটি শুরু করা যাক।
A half hours later.
Guys finally মাঠে গেছিলাম, মাঠে খেলা এখনও শুরু হয়নি, তাই জন্য দোকান যাচ্ছি। সকাল থেকে কিছু খাইনি গাইস, এটা ডাকতে গেছিলো মানে সকাল ভোর ভোর, সেই জন্য খাইনি, দোকান যাচ্ছি। চলো দোকান যাওয়া যাক, তোমরা ফুল ব্লগে থাকো।
ক্লাব সিঙ্গেল ডায়মন্ড টঙ্কা।
ফাইনালি গাইস রুটি আর লস্যি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। দেখো টিমের ওনার মানে যে টুর্নামেন্ট করেছে ওর বাড়ি যাচ্ছি, ও এখনও আসেনি, তাই জন্য ওর বাড়ি যাচ্ছি। দেখো সামনে দুজন সাইকেল চালিয়ে যাচ্ছে আর আমি একজনের সাইকেলের পিছনে বসে যাচ্ছি guys.
A few moments later.
ਏਦਾਂ ਨੀ ਚੱਲਦੇ ਪਿਆਰ ਸੋਹਣੀਏ, ਏਦਾਂ ਨੀ ਚੱਲਦੇ ਪਿਆਰ। ਅੱਖਾਂ ਵਿੱਚ ਸੁਰਮਾ ਕਾਲਾ, ਬੁੱਲਾਂ ਤੇ ਲਾਰੇ ਨੀ, ਮੂੰਹ ਤੇ ਮੁਸਕਾਰਾ ਝੂਠਾ ਜੋ ਪਰਦੇ ਪਾਵੇ ਨੀ। ਕਿੰਨੇ ਆ ਪਿੱਛੇ ਲਾਏ ਤੇ ਕਿੰਨੇ ਚਾਰੇ ਨੀ, ਗਿਣ ਗਿਣ ਕੇ ਦਿਲ ਤੋੜਤੀ ਜੋ ਟੁੱਟਦੇ ਤਾਰੇ ਨੀ। ਰਿਹਾ ਨੀ ਹੁਣੇ ਐਤਬਾਰ ਸੋਹਣੀਏ, ਰਿਹਾ ਨੀ ਹੁਣੇ ਐਤਬਾਰ। ਏਦਾਂ ਨੀ ਚੱਲਦੇ ਪਿਆਰ ਸੋਹਣੀਏ, ਏਦਾਂ ਨੀ ਚੱਲਦੇ ਪਿਆਰ। ਏਦਾਂ ਨੀ ਚੱਲਦੇ ਪਿਆਰ ਸੋਹਣੀਏ, ਏਦਾਂ ਨੀ ਚੱਲਦੇ ਪਿਆਰ। ਏਦਾਂ ਨੀ ਚੱਲਦੇ ਪਿਆਰ ਸੋਹਣੀਏ, ਏਦਾਂ ਨੀ ਚੱਲਦੇ।
A few moments later.
এই গাইস ফাইনালি আমরা লালুপুরের কাছে যাচ্ছি, ঠিক আছে। ওখানে গিয়ে খুব মজা করবো, তাই জন্য যাচ্ছি। বাইক যাচ্ছে, একজন বন্ধু এসছে আমাকে নিতে, তাই জন্য ওর বাইকে বসে আমরা যাচ্ছি। চলো যাওয়া যাক। সো গাইস ফাইনালি বাড়ি থেকে বেরিয়েছিলাম, তোমাদেরকে দেখাতে পারিনি, ঠিক আছে। মানে খেলতে গেছিলাম, খেলে এসে এলো, তাই জন্য ওর সাথে আমি লালুপুরে থেকে যাচ্ছি। তোমাদেরকে বাড়ি থেকে বেরিয়েছিলাম গাইস, দেখাতে পারিনি। চলো তাহলে লালুপুরের কাছে যাওয়া যাক। লালুপুর কলেজ করে দিকে যেতে পারি, ঠিক আছে। চলো তাহলে যাওয়া যাক। আর লালুপুরের ব্রিজটাও দেখাবো তোমার কাছে।
ফাইনালি গাইস লালুপুলে চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানে কত লোক দেখো সামনে। লালুপুলের ব্রিজের উপর চলে এসেছি, দেখতে পাচ্ছ ব্রিজটা কতই বড়। আর দুপাশে দেখো খাল, এপাশে আর এপাশে, ঠিক আছে। আর সামনে দেখতে পাচ্ছ মানে ব্রিজটা বেশিও বড় না, মানে মিডিয়াম সাইজের ব্রিজটা। আর কুকুরের মারপিট লেগেছে।
গাইস লালুপুল থেকে আমরা মহাকালে যাচ্ছি, ঠিক আছে? বাইকে বসে মহাকালে যাচ্ছি, মহাকাল যাওয়া যাক, তারপর একবার মুড়ি ভাজা দোকানে ঢুকবো, ঠিক আছে? ও মুড়ি ভাজবে।
এসেছি ক্লাবের কাছে, আর রাস্তায় যাচ্ছি, সামনেই মহাকাল, মানে আর 2 মিনিটের মতন, 2 মিনিটও না, বাইকে গেলে 1 মিনিট মতন লাগবে, সামনেই মহাকাল। চলো যাওয়া যাক। ফাইনালি গাইস মহাকালে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো গাইস মহাকাল থেকে এখন বেরিয়ে এসেছি, মানে বাড়ির দিকে যাবো, তাই জন্য বেরিয়ে এসেছি। সামনে একটা সাপ ছিল গাইস। আর দেখো আমরা ফাইনালি বজেন্দ্র স্কুলে চলে এসেছি, সামনেই বজেন্দ্র স্কুল দেখতে পাচ্ছ। সামনে যাচ্ছি, স্কুলে এখন ফাংশন হচ্ছে। আর আমরা এখন মানে বাড়িতে যাচ্ছি, ঠিক আছে, মানে বাড়িতে না মুড়ি ভাজা দোকানে যাচ্ছি, চলো যাওয়া যাক। কোনটা ঘুরলেই মুড়ি ভাজা দোকান, ঠিক আছে, মুড়ি ভাজা দোকানের কাছে চলে এসেছি গাইস। আর সামনে এইটাই মুড়ি ভাজা দোকান, আর এইখানে কাছে মুড়ি ভাজা দোকানে চলে এসেছি, দেখতে পাচ্ছ ভিতরে মুড়ি ভাজা হচ্ছে। আমরা এখন বাইরে, বন্ধু গেল, ঠিক আছে, বন্ধু গেল মুড়ি ভাজা দোকানের ভিতরে।
পুরো খেলা ছিল, আমরা তিনবার সেখানে টিম লাগিয়েছি, তিনবারের মধ্যে দুবার ফ্লপ হয়েছি, মানে হেরেছি। আজকে আমরা অনয়ের ভরসাতে আজকে জিতেছি। এই যে এই প্লেয়ারটা দেখতে পাচ্ছেন, ফিল্ডিং আজকে আমি বলবো যে হ্যাঁ ভালো ফিল্ডিং করেছে। এই ছেলেটা ব্যাট ভালো করেছে, এর জন্য আমি একটা 40 টাকা দান করব।
বলো ভালো করেছে।
গাইস ও প্রসাদ বিতরণ করছে, দেখতে পাচ্ছ তোমরা।
খাওয়া ওই, আরে ভাই 150 টাকা জিতে দিয়েছে আজকে ব্যাট বল খেলায়, 1 টাকাও খায় না।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমাদের বন্ধু 150 টাকা টিম জিতে এক টাকাও খাবার।
তাকে বললাম 100 টাকা করে 10 টাকা করে খাওয়াতে, সেটাও খাওয়ায় না ভাই।
তোরা কি খেলেছিস বলতো?
হ্যাঁ কি খেলেছি বাড়া, মেডেন ওভার নিয়েছি একটা একটা ওভারে, হ্যাঁ একটা একটা ওভারে জিতেছে 3টা ম্যাচ, এই কুত্তা রকম হেরেছে। ও ওভারে 50 রান হচ্ছে আমাদের, এর ওভারে 5 রানও হয় না, মানে এরা এমন টিম নিয়ে এসছে ওভারে 5 রানও করতে পারে না। তাই
এই যে দেখছেন আমার বন্ধু সব খেলা দেখাচ্ছে। সিঙ্গেল গানের সিঙ্গেল ড্যান্সার মঞ্চে মিস ব্যাগো ব্যাগো।
জটোর কেলো কি দেখেছো, সাইকেল দেখো, এটা কি বলতো, কত রোববার।
এই আমাদের চম্পা নদীর।
এখানে কত আজি মাছ ধরছি গাইস। তো আপনারা সবাই এখানে 1 মিলিয়ন সাবস্ক্রাইব করে দিবে।
10 কেজি একটা ভেটকি উঠেছে,
হ্যাঁ দেখ দেখ কত ভেটকি, দেখ দেখ দেখ।
5 কেজি মতন একটা তাউরি উঠেছে।
The next day.